শুধুমাত্র জবর, জের ও পেশ দিয়ে বানান শিক্ষা। জবর, জের, পেশ এগুলোকে হরকত বলা হয়। এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা এই হরকত দিয়ে কিভাবে নিজে নিজে বানান করে কোরআনুল কারিম রিডিং পড়তে পারবেন সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাই এখানে কফের উপরে পেশ আছে, কফের উপরে পেশ আছে, তারপরে তার নিচে জের আছে, লামের উপরে জবর আছে। তাহলে যদি আমরা বানান করি তাহলে কফ পেশ উ, উচ্চারণটা কি হবে? কফ পেশ উ, তাজের তি, উতি, লাম জবর লা, উচ্চারণটা কি হবে? উতিলা। কি হবে? উতিলা, উতিলা। সিন পেশ সু, মিম জের মি, সুমি, আইন জবর আ, সুমি আ, অর্থাৎ তা শ্রবণ করা হয়েছে। উতিলা তাকে হত্যা করা হয়েছে। এখন আপনারা যারা এই কোরআনুল কারিমের শব্দের অর্থ জানতে চান তারা এখান থেকে বাংলায় অর্থ দেওয়া আছে, অর্থগুলো আপনি মুখস্থ করে নেবেন। আর আমি আপনাদেরকে রিডিং পড়িয়ে দিচ্ছি। হা জবর হা, এটা হচ্ছে হাই হত্তি, গলার ভিতরে ফ্যাস ফ্যাস আওয়াজে বলতে হবে, চাপিয়ে বলতে হবে। হা জবর হা, সিন পেশ সু, হাসু, নুন জবর না, উচ্চারণটা কি হবে? হাসুনা, হাসুনা। এখানে একটা জিনিস মনে রাখবেন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে সবসময় হরকতের উচ্চারণ কি করব আমরা? তাড়াতাড়ি করব, দ্রুত করব। ফা পেশ ফু, তাজের তি, ফুতি, হা জবর হা, ফুতিহা, তা খোলা হয়েছে, ফুতিহা। ফুতিহা বাংলা শব্দের অর্থ কি? ফুতিহা খোলা হয়েছে। আর উচ্চারণটা কি হবে শব্দটার? ফুতিহা, ফা পেশ ফু, তাজের তি, ফুতি, হা জবর হা, ফুতিহা। কাফ পেশ কু, তাজের তি, কুতি, বা জবর বা, কুতিবা। টান দেওয়া যাবে না, দ্রুত উচ্চারণ করতে হবে। অর্থ হচ্ছে লেখা হয়েছে, কুতিবা। হা পেশ হু, শিন জের শি, হুশি, র জবর র, হুশি র, হুশি র, হুশি র, অর্থ জমা করা হয়েছে। হা পেশ হু, দাল জের দি, হুদি, ইয়া জবর ইয়া, হুদিয়া, হুদিয়া। এখানে হাই হাওয়াজ বড় হা, হু, হা পেশ হু, হু, আর এইটা হা পেশ হু, আর এইটা হা পেশ হু, হুদিয়া।
কফ পেশ উ, কফ পেশ উ, র জের রি, উরি, হামজা জবর আ, উরি আ। এইখানে ইয়ার উপরে ছোট্ট করে হামজা দেওয়া আছে, অবশ্যই এখানে হামজা পড়তে হবে, ইয়া পড়া যাবে না। উরি আ, হামজা জবর আ, উরি আ, আ আ আ, উরি আ। হামজা পেশ উ, হামজা পেশ উ, রাল জের রি, উদি, নুন জবর না, উদিনা, উদিনা, তাকে অনুমতি দেওয়া হয়েছে। বা জবর বা, আইন পেশ উ, বা উ, দাল জবর দা, বা উদা, বা উদা। বা পেশ বু, আইন জের ই, বু ই, সা জবর সা, বু ইসা, বু ইসা, বু ইসা। ফা পেশ ফু, আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফুইলা, ফুইলা, ফুইলা। দত পেশ দু, র জের রি, দুরি, বা জবর বা, দুরিবা, তাকে প্রহার করা হয়েছে, দুরিবা। কাফ জবর কা, র পেশ রু, কারু, মিম জবর মা, কারুমা। নুন পেশ নু, সজ্জের সি, নুসি, র জবর র, নুসি র, নুসি র। হা জবর হা, র পেশ রু, হারু, মিম জবর মা, হারুমা, হারুমা, হারুমা। হা হাই হুত্তি, গলার ভিতরে চাপিয়ে বলতে হবে। হারুমা অর্থ সে বঞ্চিত হয়েছে। হয়তো আমি অনেকগুলো অর্থ বাদ দিয়ে যাই, আপনারা সেগুলো বাংলা লেখা আছে অবশ্যই পড়ে নেবেন। ও পেশ উ, জিম জের জি, উজি, দাল জবর দা, উজিদা, উজিদা। হা পেশ হু, বা জের বি, হুবি, সিন জবর সা, হুবিসা, হুবিসা। ফা পেশ ফু, কফ জের কি, ফুকি, দাল জবর দা, ফুকিদা, ফুকিদা। আইন পেশ উ, কফ জের কি, উকি, দাল জবর দা, উকিদা, উকিদা। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র জবর র, নুশি র, নুশি র। ফা পেশ ফু, হা জের হি, ফুহি, মিম জবর মা, ফুহিমা, ফুহিমা, ফুহিমা। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ, নুফি খ। হা পেশ হু, সিন জের সি, হুসি, বা জবর বা, হুসিবা, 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 তাকে গণনা করা হয়েছে। হুসিবা, হুসিবা বাংলা শব্দের অর্থ কি? তাকে গণনা করা হয়েছে। বা জবর বা, সৎ পেশ সু, বাসু, র জবর র, বাসুর, বাসুর, কাফ পেশ কু, র জের রি, কুরি, হা জবর হা, কুরি হা, কুরি হা, জাল পেশ জু, নরম করে উচ্চারণ করতে হবে, জাল পেশ জু, কাফ জের কি, জু কি, র জবর র, জু কি র, জু কি র, খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক, খুলি ক, খুলি ক, জিম পেশ জু, মিম জের মি, জুমি, আইন জবর আ, জুমি আ, জুমি আ, জুমি আ, অর্থ তা জমা করা হয়েছে। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ, সরি আইন না তো, এটা হচ্ছে হা, মিম পেশ মু, নুন জের নি, মুনি, হা জবর হা, হা জবর হা, মুনি হা, মুনি হা, র পেশ রু, জা জের জি, রুজি, কফ জবর ক, রুজি ক, রুজি ক, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, উলিমা, আইন পেশ উ, লাম জের লি, উলি, মিম জবর মা, উলিমা, উলিমা। তাহলে শুধু বানান করলেই হবে না, বানান করে উচ্চারণ করছি, এখন বানান ছাড়া রিডিং পড়তে হবে, বানান ছাড়া আপনাকে রিডিং পড়তে হবে। যেমন আমি দুইটা লাইন পরে দিচ্ছি, বাকি আপনারা পরে নেবেন। একবার বানান করবেন, কয়েকবার রিডিং উচ্চারণ করবেন, তাহলেই হয়ে যাবে। যেমন বাসুরা, কুরিহা, জুকিরা, খুলিকা, জুমিয়া, মুনিহা, রুজিকা, উলিমা, এইভাবে রিডিং পাঠতে হবে। শুধু বানান করলে হবে না, বানানের পাশাপাশি আপনাকে রিডিং উচ্চারণটাও শিখতে হবে, তাহা না হলে কিন্তু পারবেন না। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের শিখানোর পদ্ধতি কীরকম, সবার কাছে হয়তো ভালো লাগবে না, তাও একটু কমেন্ট করে জানিয়ে দিবেন অবশ্যই। আর প্রিয় বন্ধুদের নিকট ভিডিওগুলি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।